আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর 148-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রশ্ন বলা হয়েছে নিচের ছক পূরণ করি, যেগুলোতে মান লেখা নেই সেগুলোতে মান বসাতে হবে, আর যেখানে স্থান মানে বিস্তার করা নেই সেখানে স্থানীয় মানে বিস্তার করতে হবে, আর যেখানে কথায় লেখা নেই সেখানে কিন্তু কথায় লিখতে হবে। তো দেখো এই অঙ্কটা কীভাবে করে দেওয়া হয়েছে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এটা একটা দশমিকের সংখ্যা, তো দশমিকের আগের সংখ্যাকে তোমরা এইভাবে স্থানীয় মানে বিস্তার করবে। প্রথমে 2 বসিয়ে দিলে, 2-এর পরে দেখো দশমিকের আগে পর্যন্ত দুটো সংখ্যা, সেখানে দুটো শূন্য। এবার যোগ চিহ্ন, শূন্যর দেখো কাজ করতে হয় না, শূন্য কাজ করলেও হয় আর না করলেও হয়, তো করা দরকার নেই। তো 7 বসে দেওয়া হয়েছে। 7-এর পরে দেখো আর দশমিকের আগে কোনো আর সংখ্যা নেই, সেই জন্য কোনো শূন্য বসানো হয়নি। এবার দশমিক আগের সংখ্যা দেখো কাজ করা হয়ে গেছে, মানে স্থানীয় মানে বিস্তার করা হয়ে গেছে। এবার দশমিক পরের সংখ্যাগুলোকে স্থানীয় মানে বিস্তার করতে হবে। তো দশমিকের পরে শূন্য আছে, শূন্য মূল্য নিয়ে বললাম এখন আমি। এবার দেখো 2 আছে, তো 2টা উপরে বসিয়েছি, আর নিচে দেখো দশমিকের পরিবর্তে 1 বসিয়েছি, আর দশমিকের পরে 2টা ছিল 2 নম্বরে, সেজন্য দুটো শূন্য বসিয়েছি। বুঝতে পারলে? এবার দেখো এই সংখ্যা দেখে কিন্তু এখানে কথা লিখতে হবে। দশমিকের আগের সংখ্যাটিকে একসাথে লিখতে হবে। কীভাবে লিখতে হবে? এটা হচ্ছে 207, তো 207 আর দশমিক দশমিক লেখা হয়েছে, আর 0 2 0 2, বা এটাকে আর একভাবে লেখা যায়, সেটা হচ্ছে 207 আর 2টা হচ্ছে শতাংশ, এই শূন্যটা হতো দশাংশ, তো শূন্য লিখতে হবে না। এবার দেখো এটা আমি তোমাদের বোঝাচ্ছি। প্রথমে কি করতে হবে, প্রথমে এই সংখ্যাটিকে এখানে যোগ করে বসাতে হবে। তো দেখো এটা হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশটা ছেড়ে দিয়ে আমি যেগুলো মূল সংখ্যা আছে সেগুলো যোগ করে এখানে বসিয়ে নেব। তো 308 7 যোগ করলে হবে 307, এখানে আমি 307 পাচ্ছি। আর এটা ভগ্নাংশ আছে বলে এখানে দশমিক দেবো আমি। এটা দেখো এই ভগ্নাংশের নিচে কিন্তু হর 100 আছে, মানে দুটো শূন্য আছে। মনে রাখতে হবে এই 7টা কিন্তু দশমিকের পরে 2 নম্বরে আছে, যতটা শূন্য থাকবে মনে রাখতে হবে উপরের সংখ্যাটা তত নম্বরে আছে। তো এখানে একটি শূন্য আর এখানে 7 আমি দিয়ে দিলাম, তো হয়ে গেল 7টা 2 নম্বরে। এখন এই সংখ্যাটিকে আমি কথায় লিখে নেব। দেখো তো দেখো এটার মধ্যে সেম সেম হয়ে যাবে। তো আমি লিখে নিচ্ছি যে 3 307 দশমিক দশমিক, তারপরে 0 7, বা লিখতে পারি যে 307, 307, আর দেখো 60টা আছে শতাংশে, তো লিখে নেব 7 শতাংশ, 7 শতাংশ। বোঝা গেল? এরপরে দেখো এই সংখ্যাটি, এখানেও দেখো এই সংখ্যাটিকে আমি যোগ করে বসিয়ে নেব, ভগ্নাংশটি ছেড়ে দিয়ে এই মূল সংখ্যাটিকে আমি যোগ করবো প্রথমে। এখানে 3000, এখানে 70, 3070 যোগ করলে হয় 3070। তো এখানে বসিয়ে নেবো আমি 3070, ঠিক আছে। আর এটি হচ্ছে ভগ্নাংশ, সেই জন্য দশমিক বসাবো আমি। এবার দেখো এই ভগ্নাংশের প্রথমে শূন্য আছে, একটি শূন্য আছে বলে 9টা হবে 1 নম্বরে, দশমিকের পরে 9টা হবে 1 নম্বরে। আর এখানে দুটো শূন্য আছে, 4টা হবে 2 নম্বরে, মানে দশমিকের পরে 1 2, এখানে 4 হচ্ছে। এবার আমি এটাকে কথায় লিখে নেব। দেখো এটা হচ্ছে 3070, তো লিখে নেব 3070 দশমিক 70 দশমিক, এগুলোকে একটা একটা করে লিখবো, লিখবো 9 আর 4। এবার লিখতে পারি বা প্রথমে লিখে নেব 3070, 3070, আর এটা হবে 9 দশাংশ, 9 দশাংশ, আর এই 4টা হবে শতাংশ, লিখে নেব 4 শতাংশ। বুঝতে পারলে? এরপরে দেখো এই সংখ্যাটিকে স্থানে মানে বিস্তার করতে হবে। তো দেখো কীভাবে করতে হবে, দশমিক আগের সংখ্যাটিকে আমি প্রথমে স্থানে মানে বিস্তার করে নেব। এই 4-এর কাজ প্রথমে করব, 4 আমি বসিয়ে নেব, 4-এর পরে দেখো দুটো সংখ্যা, তো দুটো শূন্য দেবো, যোগ এই 4-এর কাজ করব, 4 দিয়ে দেবো, 4-এর পরে একটা সংখ্যা দশমিক আগে পর্যন্ত একটি আমি শূন্য দিয়ে দেবো। এবার যোগ চিহ্ন, এবার এই 9-এর কাজ করব, 9 দিয়ে দেবো আমি। 9-এর পরে দেখো আর দশমিক আগে পর্যন্ত কোনো সংখ্যা নেই, কোনো শূন্য দেবো না। এবার যোগ চিহ্ন, এবার দেখো দশমিক পরের সংখ্যাটিকে এই 4-এ কাজ করব। তো কী করতে পারি, এই 4টা উপরে লিখব আর নিচে করব দেখো দশমিকের জন্য 1, দশমিকের পরে 4টা ছিল 1 নম্বরে, সেজন্য একটি শূন্য। আবার যোগ চিহ্ন, এই 6-এর কাজ করে 6টা উপরে আর নিচে দেখো দশমিকের জন্য 1, দশমিকের পরে দেখো 6টা ছিল 2 নম্বরে, 1 2, তো দুটো শূন্য। দেখো এটাকে কিন্তু স্থানীয় মানে বিস্তার করা হয়ে গেল। এবার এই সংখ্যাটা দেখে আমি কথায় লিখে নেব। এটা হবে 449, লিখে নেব 449 49 আর দশমিক দশমিক এটা হবে 4 8 6, ঠিক আছে। এবার দেখো বা এটা হয়ে যাবে 400 449 49 আর এটা হয়ে যাবে 4 দশাংশ 4 দশাংশ আর 6 শতাংশ। বুঝা গেল? এরপরে দেখো এখানে কিন্তু কথায় লিখে দেওয়া হয়েছে। এই কথায় থেকে প্রথমে আমরা কী করব, যে সংখ্যায় লিখব, তারপরে স্থান মানে বিস্তার করে নেব। দেখো 1638, 1638, তো দেখো 1638 পেয়ে গেলাম দশমিক। এবার বলা হয়েছে 4 1 4 1 বা দেখো 1638, 638.4 দশাংশ 1 শতাংশ পেয়ে যাচ্ছি। এবার আমি এই সংখ্যা দেখে স্থান মানে বিস্তার করে নেব। তো দেখো প্রথমে একের কাজ করব, 1 দিয়ে দেবো আমি। একের পরে দেখো তিনটে সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত, সেজন্য আমি তিনটে শূন্য দিয়ে দেবো। যোগ এই ছয়ের কাজ করব, 6 দিয়ে দেবো আমি। ছয়ের পরে দেখো এই দুটো সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত, দুটো আমি শূন্য দিয়ে দেবো। এবার দেখো যোগ এই তিনের কাজ করব, 3 দিয়ে দেবো। তিনের পরে দেখো একটি সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত, একটি আমি শূন্য দিয়ে দেবো। যোগ চিহ্ন আটের কাজ করব, 8 দিয়ে দেবো। আটের পরে দেখো কোনো সংখ্যা নেই দশমিক আগে পর্যন্ত, এগুলো দেখতে যাবে না, 8 রেখে দিলাম। যোগ চিহ্ন এই চারে কাজ করবো, দশমিকের পরে 4টা উপরে বসবে আর দশমিকের জন্য 1, দশমিকের পরে 4টা ছিল 1 নম্বরে একটি শূন্য।
যোগ একের কাজ করবো একটা উপরে, আর নিচে হবে দেখো দশমিকের জন্য 1, আর দশমিক পরে দেখো একটা 2 নম্বরে দুটো শূন্য, বোঝা গেল। এরপরে দেখো এই সংখ্যাটিকে প্রথমে স্থানীয় মানে বিস্তার করে নেব। দেখো তিনের কাজ করব, এখানে আমি 3 দিয়ে দেবো, তিনের পর একটি সংখ্যা দশমিক আগে পর্যন্ত একটি শূন্য, যোগ চারে কাজ করব, 4 দিয়ে দেবো, চারের পরে দেখো কোনো সংখ্যা নেই, দশমিক আগে পর্যন্ত 4 থেকে যাবে। এবার দেখো এই শূন্যর কাজ তো আমি করবো না, শূন্য কাজ করলেও হয় না করলেও হয়। এখন এই চারে কাজ করব, তো 4টা উপরে, নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পরে দেখো 1 2, 4টা 2 নম্বরে দুটো শূন্য। এবার এটা দেখে আমি কথায় লিখে নেব, এটা হবে 34 34 দশমিক 34 দশমিক, আর এটা হবে 04, শূন্য কিন্তু লিখতে হবে বানান করে, 04। বা এবার দেখো লিখবো আবার 34 34, এবার কিন্তু লিখব 4 শতাংশ, এবার কিন্তু শূন্যর কাজ লিখব না, তো লিখে নেব 4 শতাংশ, 4 শতাংশ, বোঝা গেল। এরপরে দেখো এখানে কিন্তু স্থানীয় মানে বিস্তার করে দেওয়া হয়েছে। প্রথমে আমরা কী করবো, মানটা লিখে নেব, সংখ্যায় লিখে নেব, আর এরপরে কিন্তু কথায় লিখে নেব। এখানে দেখো এখানে আছে 60,000 আর এ 70, তো 60,070 আমি যোগ করে নেব। তো এখানে 60,070 যোগ করলে এটা হয়ে যাবে 60,070। তো দেখো আমি লিখে নিচ্ছি 60,070, আর এখানে দশমিক লিখে দেবো আমি। দশমিক লেখার পরে এ দেখো এখানে হচ্ছে এই একটা হবে 1 নম্বরের দশমিকের পরে, কেননা এখানে একটি শূন্য আছে 1, আর এই 5টা 2 নম্বরে হবে, এখানে 5 দিয়ে দেবো। এবার এটা দেখো আমি কথায় লিখে নেবো। দেখো সরি, এখানে আমি একটি শূন্য বেশি বসিয়েছিলাম। তো এবার দেখো আমি কথায় লিখে নিচ্ছি। তো এখানে লিখবো আমি 60,070, 60,070 আর দশমিক 15 15, ঠিক আছে। বা আবার লিখব 60,070, এবার হবে 1 দশাংশ 1 দশাংশ আর 5 শতাংশ।
এবার দেখো এখানে কিন্তু কথা লিখে দেওয়া হয়েছে। প্রথমে আমরা মান লিখব, মানে সংখ্যায় লিখব, তারপরে স্থানীয় মানে বিস্তার করে নেব। 2100.5, তো 2100, 2100, ঠিক আছে, দশমিক 5 বা 2100.5 দশাংশ। তো দেখো এই দুইয়ের কাজ প্রথমে করব, 2 লিখে নেব। দুইয়ের পরে দেখো তিনটে সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত, তিনটে আমি শূন্য বসিয়ে নেব। যোগ একের কাজ করব, 1 দিয়ে দেবো। একের পরে দেখো দুটো সংখ্যা ছিল দশমিক আগে পর্যন্ত, দুটো আমি শূন্য দিয়ে দেবো। এই শূন্যগুলো কাজ করতে হবে না। এবার পাঁচের কাজ করব, যোগ এই পাঁচটা কিন্তু উপরে বসবে, আর দশমিকের জন্য 1, দশমিক পরে পাঁচটা এক নম্বরে ছিল একটি শূন্য। এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো এখানে কিন্তু কথা লিখে দেওয়া আছে। প্রথমে আমরা মান লিখব 2000.01, তো 2000, 2000 তারপরে দশমিক 01, ঠিক আছে, বা 2001 শতাংশ। তো দুইয়ের কাজ প্রথমে করব, 2 দিয়ে দুইয়ের পরে দেখো তিনটে সংখ্যা আছে, আমি তিনটে শূন্য দিয়ে দেবো। এগুলো শূন্য কাজ করতে হবে না। যোগ এই শূন্যের কাজ করব না, একের কাজ করব। এক উপরে নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পরে দেখো একটা ছিল 2 নম্বরে দুটো শূন্য, এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো এই সংখ্যাটি প্রথমে মান লিখে নেবো, মানে যোগ করে বসিয়ে দেবো। এখানে আছে 70,000, এখানে আছে 7। তো দেখো যোগ করলে হবে এখানে 70,007 আর দশমিক এটা হবে, দেখো এখানে একটা শূন্য আছে বলে 7টা এক নম্বরে হবে। এটা আমি কথায় লিখে নেব। তো লিখবো 70,000, 70,000 7 দশমিক দশমিক 7 বা 70,000, 70,007 আর এই 7টা হবে দশাংশ, 70,007 দশাংশ।
বুঝা গেল? এরপরে দেখো এই সংখ্যাটি কীভাবে করবো দেখো, এখানে আছে একক দশক শতক হাজার, মানে 90,000 আছে এখানে 9,000, এখানে 900, এখানে হচ্ছে 90, এখানে 9, মানে এটি আমরা যোগ করে বসিয়ে নেব। তো এটি যোগ করলে হবে দেখো এটা হয়ে যাবে 99,000, এটা হয়ে যাবে 99,000, 99,999, ঠিক আছে। আর দশমিক এখানে হয়ে যাবে 9 9, 99,909 9। এটা আমি কথায় লিখে নেব। দেখো প্রথমে লিখব 99,999, 99 আর 9 9 9 9, ঠিক আছে। বা লিখতে পারি 99 99 99,000 99,999, 99, আর এটা হবে 9টা হবে দশাংশ, 9 দশাংশ, 9 দশাংশ, আর এই 9টা হবে শতাংশ, 9 শতাংশ। বুঝা গেল? তো অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।